রান্নাবান্না আর খাওয়া দাওয়া ছাড়া সংসারে কি কোনো কাজ আছে? এগুলো বলা হচ্ছে পুরুষ মানুষের কথা। তো চলেন কাজ আছে কি না আছে সেটা থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে বিছানার অবস্থায় ঘরবাড়ি এমনই থাকে। কে কোথা থেকে দেখছেন আর কার এলাকায় কেমন শীত পড়েছে সেটাই বলবেন কমেন্ট বক্সে। তো চলেন শুরু করে দিই ঘর গোছানোর কাজে। তো গোছানো শেষ, পরে ঘুম থেকে ওঠার পরে তো একটু নাস্তা না করলে নয়। তো বাচ্চাদের জন্য এই যে এক প্যাকেট নিয়ে আসছিল কেক, তো কেকটা আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। খাওয়ার পরে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছিলাম। তো মেয়েকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম, আসার পরে দুপুরের রান্নাবান্নার আয়োজন তো কী থাকছে সেটা সামনে গেলেই দেখতে পারবেন। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো করে যাবেন, আর আপনি যদি আগে থেকে করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন তরকারির অবস্থা। তো আমাদের আজকে সিমে সিমে যুদ্ধ হবে। তো বটবটি সিম ভাজি করতেছি। রাইস কুকারে আলু আর সিমটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, পরে ঝাল পেঁয়াজ ভেজে এর ভিতরে সিদ্ধ সিমটা দিয়ে নাড়িয়ে চেড়ে উঠিয়ে নিয়েছি। আমার রান্নার প্রসেসিংটা খুবই ইজি এবং খুব সহজে আমি রান্না করে ফেলি। এখন রান্না করব চ্যাপ্টা সিম। প্রথমে সিমটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখানে ফুলকপি, সিম আর আলু, টমেটো দিয়ে রান্না করব। পরে ঝাল পেঁয়াজগুলো আমি কুটে নিয়েছি, আর তাছাড়া মাছটাও আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা কথা, যে লবণ দিয়েছি তেলের ভিতর, এটা হচ্ছে মাছ যেন না লেগে যায়, তো সেই ক্ষেত্রে আমি লবণটা দিয়ে নিয়েছি। মাছটা এখন সুন্দরভাবে ভেজে নিব। তারপরে এখন মশলাটাও শিলপাটায় বেটে নিয়েছি। মশলাটা বাটার পরে এখন লবণ, হলুদ আর জিরার গুঁড়া দিয়ে আমি এখন সুন্দরভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এর ভিতর সিম দিয়ে দেব। সিম দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব কিছুক্ষণ। তো একটু একটু করে পানি দেব আর সিমটা সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না সিমটা নরম হয়ে না আসে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু নরম করার জন্য রেখে দেব। তো নরম করার হয়ে গেলে আমি তারপরে টমেটো কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। সিমটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন ইসে আছে। তো আমি টমেটো দেওয়ার পরে এখন আমি একটা প্রেশার কুকারে বাসি দিয়ে নেব। তো বাসি দেওয়ার অপেক্ষায় থাকলাম, সেটা আর আমি ভিডিওতে দেখাইনি। আমি আমার মতন করে একটা বাসি দিয়ে নিয়েছি। বাসি দেওয়ার ফলে হয় কি, সিমগুলো একটু আস্তে আস্তে থাকে, ফুলকপিটাও আস্ত থাকে, তাছাড়া গলে যায় না, তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি ভাতটা তুলে দেব। তো ভাতটা তোলা হয়ে গিয়েছে। এখন আমি উপরে ভাতগুলো বসিয়ে দিয়েছিলাম, সকালবেলা যে কটা ভাত ছিল তাই। আর ভাত করা উতলে গেলে বসে দিলে হবে কি, ভাতের ভেতরে চলে গেলে একদম রেগুলার ভাতের মতনই হয়ে যায়। তো এখন খেতে বসেছিলাম, তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল খাবারটা। তো মেয়েরাও খাচ্ছিল।
পরে এই যে এক বাটি ভালোবাসা এসেছে, এক ভাবি আমাকে দিয়ে গিয়েছে তাদের গাছের লাউ। তো খেতে মাশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। খেয়েছিলাম অনেক তৃপ্তি সহকারে। লাউটা তাদের গাছের লাউ। পরে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে পরে মনে হলো যে একটা ওষুধ কিনে আনতে হবে। তো চলে গেলাম শিরোমণি, তো ওই ওষুধ কিনতে। তো কেনার পথে আমি নিয়ে আসছিলাম ফুচকা মেয়েদের জন্য। ও মার্জে অনেক দিন ধরেই খেতে চাচ্ছিল, তো তার জন্য এনেছিলাম। তো ফুচকা বলতে মেয়েদের ইমোশন, ছোট বড় সবারই খুব পছন্দের এই জিনিসটা। তো আমরা সবাই খাচ্ছিলাম ভাগ করে, তো এক একজনের ভাগে দুটো তিনটে করেই পড়ছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে পারেন। ফুচকা আমারও খুব পছন্দের। তো প্রিয় মানুষ ছাড়া কি ফুচকা খাওয়া যায়? ওইভাবে বাজারে যেয়ে আমাদের ফুচকা খাওয়া হয় না। তো দেখি একদিন যাব, ফুচকা খেয়ে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে দেবো কোনো একদিন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।